ওই শাবান মাসে এমন একটা রাত আছে, যেই রাতে তুমি গুনাহগুলি স্মরণ করে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাও। আমার ভাইয়েরা, কোরআন শরীফ তিলাওয়াত করো, যত বেশি কোরআন শরীফ তিলাওয়াত করবে আমার ভাইয়েরা, ওই খুব পবিত্র কালামুল্লাহ শরীফ আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতের মাঝে পৌঁছাই দিবে। ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। সমস্ত ইবাদতের মধ্যে আমার ভাইয়েরা উত্তম ইবাদত হলো কোরআন শরীফ তিলাওয়াত। আমার ভাইয়েরা, যারা বেশি বেশি করে কোরআন শরীফ তিলাওয়াত করবে, ওই কোরআন সুপারিশ করে ওই লোকদেরকে আমার ভাইয়েরা জান্নাতের মাঝে পৌঁছাই দিবে। আমার ভাইয়েরা, এই মাসটা হলো নবীদের মাস। এই মাসে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সারাটা মাস রোজা রাখছে। আমার ভাইয়েরা, ওই মাসে আপনারা পারলে রোজা রাখবেন। আমার ভাইয়েরা, শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত বন্দেগী করবেন। আমার ভাইয়েরা, দিনের বেলা পারলে রোজা রাখবেন। এই মাসটা হলো নবীজির মাস, আর রমজান মাসটা হলো আমার আল্লাহর মাস। فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد وفي فرقانه الحميد। সবাই আমার সাথে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ورفعنا لك ذكرك. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। একটু জবান করে উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একটু সামনের দিকে এগিয়ে আসেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করেন, জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, জোরে লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আপনারা যে সামনের দিকে এগিয়ে আসছেন, পিছনের জায়গা ছেড়ে সামনের দিকে এগিয়ে আসছেন, ফাঁকা জায়গাগুলো পূরণ করছেন, লাভ না লস? জোরে বলেন, লাভ। কোরআন শরীফের মাঝে আমার আল্লাহ তাআলা ইরশাদ করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কিলা লাকুম তাফাসসাহু ফিল মাজালিস। রে পৃথিবীর মানুষ শুনো শুনো, তোমরা যখন কোরআনের মধ্যে সে পিছন দিকে জায়গা ছেড়ে সামনের দিকে এগিয়ে আসবে, এক সেকেন্ড দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দিতে হবে। নবীজিকে সাহাবায়ে কেরামরা জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোরআন হাদিসের মাহফিলে কোন ব্যক্তি যদি পিছন দিকে জায়গা ছেড়ে সামনের দিকে এগিয়ে আসে তাহলে কি লাভ হয়? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ফরমান রে সাহাবায়ে কেরামরা শুনো শুনো, কোরআন হাদিসের মধ্যে সে কোন ব্যক্তিকে যখন বলা হয় সামনের দিকে এগিয়ে আসো, ফাঁকা জায়গাগুলো পূরণ করো, এক সেকেন্ড দেরি করা যাবে না, সঙ্গে সঙ্গে ফাঁকা জায়গাগুলো পূরণ করে দিতে হবে। সাহাবীরা আল্লাহর হাবিবকে জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কোন ব্যক্তি পিছন দিকে জায়গা আছে সামনের দিকে এগিয়ে আসলে তাহলে কি লাভ হয়? আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন ফরমান, হে সাহাবায়ে কেরামরা শুনো শুনো, কোন ব্যক্তি যদি পিছন দিকে জায়গা ছেড়ে সামনের দিকে এগিয়ে আসে, যত ইঞ্চি পিছন দিকে জায়গা ছেড়ে সামনের দিকে এগিয়ে আসলো, তত ইঞ্চি 70 দ্বারা গুণ করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে জান্নাতের আকবর ময়দানটাকে দান করবে। আমার ভাইয়েরা একটু উচ্চ কণ্ঠে উচ্চ আওয়াজে দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি
على
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কোথায় গেলে প্রাণের মানুষ এখন রইলে বাড়িতে, কেউ তো রইল ঘুমের ঘোরে, আপনার মায়ায় কান্দেন নবীজি সঙ্গে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। যেদিন মিজানে কবে কারা নেকি বদি পড়বে ধরা, জমিনদার নেই নবীজি ছাড়া। সাল্লি আলা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উপস্থিত শ্রীকুনা লামারগ্রাম জামে মসজিদের বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানীয় সভাপতি সাহেব আশিকে রসুল শাহ সুফি আলহাজ হযরত মাওলানা উবাইদুল হক সাহেব জানিসিনী হযরত শ্রীকুনি, বারাকাল্লাহু ফি হায়াতি শারাফাকাল্লাহুম্মা আমিন। উপস্থিত আমার বাম পাশে আমার প্রাণপ্রিয় ভাই, খুব আমার মহব্বতের এক ভাই, অনেক দিন থেকে সম্পর্কিত হযরত মাওলানা রফিকুল ইসলাম সাহেব, শিক্ষক তাহফিজুল কুরআন নুরানি কমিয়া সিনিয়র মাদ্রাসা নিলামবাজার করিমগঞ্জ, বারাকাল্লাহু ফি হায়াতি, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আপনাদেরও গৌরব। উপস্থিত ও আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, অত্র এলাকার পর্দানিশী মা বোনের সকলকে জানাই অন্তরের অন্তঃস্থল থেকে মোবারকবাদ। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, আজকে এই বেহেশতের বাগানে আমাদের সকলকে বসার এবং আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলেন আলহামদুলিল্লাহ।
আল্লাহ তাআলা যদি ইচ্ছা করতেন আপনারা আমার রাখতে পারতেন বাড়ির মাঝে, আল্লাহ যদি ইচ্ছা করতেন আপনারা আমার অসুস্থ বানাইয়া ঘরের মাঝে রাখতে পারতেন, রাখতে পারতেন না? কি আল্লাহর দয়া, গভীর রজনীতে প্রায় 10টার ঊর্ধ্বে আজকে আমাদের এই মহফিলে বসার সুযোগ করে দিয়েছেন। আবার আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আচ্ছা বলেন তো, এই মাস কার? নবীদের মাস। এই মাসের নাম কি? শাবান। এই মাস নবীর মাস। এই মাসের মধ্যে একটি রাত আছে, আপনার সবার জানা আছে না? শাবান মাসের 15 তারিখ রাত্রি শবে বরাতের রাত, সারা জানা আছে না? বড় বরকতওয়ালা এই মাসটা আল্লাহর হাবিবর মাস। রমজান মাস হলো আল্লাহর মাস। এমন একটা বরকতময় মাস পাইছি, আল্লাহ তাআলা এই মাসে সুযোগ করে দিয়েছেন আপনাকে আমাকে এই জায়গার মাঝে আলোচনা করার এবং শোনার সুযোগ করে দিয়েছেন। আবার আমরা আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করি, সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমার মায়েরা, এই মাস এমন একটি মাস পাইলাম, যেই মাসটা হলো নবীজির মাস, শাবান মাস। আমার ভাইয়েরা, এই মাসের মাঝে এমন একটি রাত আছে, যেই রাত্রির নাম শবে বরাতের রাত্রি। এই রাত্রিতে মানুষের ভাগ্য পরিবর্তন হয়। জোরে বলেন ঠিক কিনা? মানুষের ভাগ্য পরিবর্তন হয়। আমার ভাইয়েরা, এই দিনে মানুষ যখন সব কিছুই ছাড়িয়া আল্লাহর ঘরের মাঝে যখন প্রবেশ করিয়া গুনার কথা স্মরণ করিয়া আল্লাহর কাছে যখন তওবা করে, আমার ভাইয়েরা, তওবা করতে দেরি হয়, আমার আল্লাহ তাআলা ওই লোকদের গুনাহগুলি মাফ করতে দেরি করে না। এই দিনে আমার ভাইয়েরা মানুষের ভাগ্য পরিবর্তন হয়, ডায়েরির মাঝে লেখা হয় কে কোন অবস্থায় মারা যাইব, কে কোন অবস্থায় মরণ হবে, কে কোন অবস্থায় জিন্দা থাকবে, কে কোন অবস্থায় চলাফেরা করবে, কে কোন সময় মারা যাইব। কেউ মারা যাইবে রাত্রি, কেউ মারা যাবে দিনের বেলায়। ওই সব কিছুই ফেরেশতারা আবার ভাইয়েরা আল্লাহ তাআলা ডায়েরির মাঝে লিপিবদ্ধ করে থাকেন। আমার ভাইয়েরা, ওই ডায়েরিটা আমার আল্লাহ তাআলা শবে কদরের রাত্রিতে ফেরেশতাদের হাতের মাঝে সমঝাইয়া দেন। ওই ডায়েরি অনুযায়ী ফেরেশতারা আমার ভাইরা কাজ করতে থাকে। যেই ডায়েরির মাঝে যার কোন সময় মরণ হবে, কোন অবস্থায় মারা যাইব, গাড়ির মাঝে কোন লোকটা মারা যাইব, বিদেশের মাঝে মা ছাড়িয়া, বাবা ছাড়িয়া, বউ বাচ্চা ছাড়িয়া, সব কিছুই ছাড়িয়া বিদেশের মাঝে আছে। আমার ভাইরা সেই ডায়েরির মাঝে শবে বরাতের মাঝে আমার আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে রাখছেন। আমার ভাইরা ওইভাবে ফেরেশতারা আজরাইল আলাইহিস সালাম তারা আপনি যেখানে থাকেন না কেন সেই জায়গায় গিয়ে আপনার জানটা কবজ করতে থাকবে। এই দিনে মানুষের ভাগ্য পরিবর্তন হয়, যদি বলেন ঠিক কিনা? মানুষের ভাগ্য পরিবর্তন হয়। এ যুবক ভাইরা, সমস্ত জীবনটা তুমি গুনাহ করতে করতে বিপাকশা কাজের মাঝে লিপ্ত থাকতে থাকতে তুমি গুনার সাগরে ডুবে গেছো। ওই যে মাসে, ওই শাবান মাসে এমন একটা রাত আছে যেই রাত্রিতে তুমি গুনাহগুলি স্মরণ করে আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা চাও। আমার ভাইয়েরা কোরআন শরীফ তিলাওয়াত করো, যত বেশি কোরআন শরীফ তিলাওয়াত করবে আমার ভাইয়েরা, ওই খুব পবিত্র কালামুল্লাহ শরীফ আপনাকে আমাকে সুপারিশ করে জান্নাতের মাঝে পৌঁছাই দিবে। ইকরাউল কুরআন ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিয়ান লিআসহাবি। সমস্ত ইবাদতের মধ্যে আমার ভাইয়েরা উত্তম ইবাদত হলো কোরআন শরীফ তিলাওয়াত। আমার ভাইয়েরা যারা বেশি বেশি করে কোরআন শরীফ তিলাওয়াত করবে, ওই কোরআন সুপারিশ করে ওই লোকদেরকে আমার ভাইয়েরা জান্নাতের মাঝে পৌঁছাই দিবে। আমার ভাইয়েরা এই মাসটা হলো নবীদের মাস। এই মাসে আল্লাহর হাবিব রাহমাতুল লিল আলামিন সারাটা মাস রোজা রাখছে। আমার ভাইয়েরা ওই মাসে আপনারা পারলে রোজা রাখবেন। আমার ভাইয়েরা শবে বরাতের রাত্রিতে আপনি ইবাদত বন্দেগী করবেন। আমার ভাইয়েরা দিনের বেলা পারলে রোজা রাখবেন। এই মাসটা হলো নবীজির মাস, আর রমজান মাসটা হলো আমার আল্লাহর মাস। আমার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা গুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু ইলা আখিরিল হাদিস। আমার ভাইয়েরা শাবান মাসের 15 তারিখের রাত্রিতে আমার ভাইয়েরা, হে যুবক ভাইয়েরা, তোমরা বেশি বেশি করে সালাত আদায় করবে, নফল কাজ করবে, কোরআন শরীফ তিলাওয়াত করবে। ওই রাত্রিতে রাত্রিবেলা আল্লাহর ইবাদত করবে।
আর দিনের বেলা তুমি রোজা রাখবা। আমার ভাইরা, আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন এই মাসে রোজা রাখছে। এই মাসে আল্লাহর নবী রাহমাতুল লিল আলামিন গোটা মাস আল্লাহর নবীজি রোজা রাখছেন। রাত্রিবেলা ইবাদত বন্দেগী করবা, দিনের বেলা রোজা রাখবা। এই মাসে আমার ভাইরা যেই রাত আছে শবে বরাতের রাত্রিতে যখন সূর্য আমার ভাইরা ডুবা আরম্ভ করবে, তখন আমার আল্লাহ দুনিয়ার আকাশের মাঝে আসবে, আসিয়া বলবে, কে আছো আমার কাছে চাও, আমি ক্ষমা করে দিব। কে আছো বিপদগ্রস্ত আমার কাছে চাও, আমি বিপদ থেকে উদ্ধার করব। কে আছো মুসিবত আমার কাছে চাও, আমি মুসিবত উদ্ধার করব। ওইভাবে আমার ভাইয়েরা আল্লাহ তাআলা সমস্ত মানুষদেরকে আহ্বান করতে থাকবে ফজর পর্যন্ত। আমার ভাইয়েরা আল্লাহ তাআলা ডাকতে থাকবে। ওই দিন তারা যে সকল বান্দা বান্দিরা নীরবে বসে বসে চক্ষুর পানি ফলাইবে, আল্লাহর কাছে চাইবে, চাইতে দেরি হবে, আমার ভাইরা আল্লাহ তাআলা মঞ্জুর করতে দেরি করবে না। আল্লাহ তাআলা মঞ্জুর করতে দেরি করবে না। রে যুবক ভাইরা, অনেক যুবক ভাইরা এলাকার মাঝে দেখা যায় এই রাত্রিতে আবার ভাইরা মোবাইল বাহির করে সিনেমা দেখে, এই রাত্রিতে ফটো তুলে বেশি বেশি করে, এই রাত্রিতে ইবাদত বন্দেগী করে না, এই রাত্রিতে তারা বেশি বেশি করে গান বাজনা শুনে। যদি বলেন ঠিক কিনা? অনেক যুবক ভাইরা দেখা যায় রাত্রিবেলা হারাম কাজের মাঝে লিপ্ত থাকে, বেফাকশা কাজের মাঝে লিপ্ত থাকে, কিন্তু তাদের ব্রেইনের মাঝে কি কথা নাই। এই রাত্রিতে আমাদের ভাগ্য পরিবর্তন হচ্ছে। আমার ভাইরা, এই কথাটা যদি তাদের দিলের মাঝে থাকতো, আল্লাহর ডর যদি তাদের দিলের মাঝে থাকতো, খোদার কসম করে বলে, ওই বান্দা আল্লাহর বিধান অমান্য করে ওই পৃথিবীর মাঝে বসবাস করতো না। আল্লাহর ভয় এমন ভয়, যার মাঝে আল্লাহর ভয় আছে, আমার ভাইরা ওই লোকটা গুনাহগুলি ছাড়েছে, ওই লোকটা বেফাকশা কাজ ছেড়েছে। ভয় হলো দুই প্রকার, তাফসীরে মারিফুল কুরআনে পাওয়া যায়। মানুষ মানুষের ভয় করে, মানুষ ডাকাতরে ভয় করে, মানুষ চোরকে ভয় করে। আরেক প্রকার ভয় হলো মানুষ আল্লাহরে ভয় করে। জোরে বলেন ঠিক কিনা? ওই দুই প্রকারের ভয়ের মাঝে পার্থক্য আছে কিনা? জোরে বলেন আছে কিনা? পার্থক্য আছে। আমার ভাইরা গভীর মনোযোগ দিয়ে শুনেন, আমার আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা মান খাফা মাকাম রাব্বিহি জান্নাতান। যে সকল বান্দা বান্দিরা আমার ভয়ে গুনাহ ছাড়লো, অন্যায় কাজ ছেড়ে দিল, সমস্ত গুনাহগুলি ছেড়ে দিল, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম আমার ভয় নিয়ে যে সকল বান্দা বান্দিরা গুনার কাজ ছেড়ে দিল, অন্যায় কাজ ছেড়ে দিল, যে সকল বান্দা বান্দিরা সব কিছুই অন্যায় কাজ ছেড়ে দিল, আমি আল্লাহ তাআলা ওয়াদা দিলাম মৃত্যুর সাথে সাথে 8টি জান্নাতের দরওয়াজা খুলে দিব। জোরে বলেন সুবহানাল্লাহ, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার গভীর মনোযোগ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ইয়ানজিলুল্লাহু তাবারাকা ওয়া তাআলা ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিইবাদিহি ইল্লা মা কানা মিন মুশরিকিন আও মুশাকিরিন লিআখিহি। সহিহ। আমার ভাইরা, হাদিসটি সহিহ। আমার ভাইরা, এই শাবানের মধ্যবর্তী যে রাত আছে, এই রাত্রিতে আমার ভাইরা আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভাইরা কিছু লোকদেরকে মাফ করে দিবেন না। যারা দুনিয়ার জমিনের মাঝে জিনা করে তাদেরকে মাফ করে দিবেন না। আমার ভাইরা যারা ভাইকে হিংসা করে, ভাইকে অবহেলা করে, তাদেরকে মাফ করে দিবেন না। আমার ভাইরা যে সকল বান্দা বান্দিরা তাদের মা বাপ তাদের উপর রাজি নয়, তাদেরকে মাফ করে দিবেন না। আর সমস্ত বান্দা বান্দিদেরকে আমার আল্লাহ তাআলা ওই রাত্রিতে মাফ করে দিবে। আমার ভাইরা অনেক যুবক ভাইরা আছে, তাদের মা বাবার অবাধ্য, তাদের মা বাবাকে আমার ভাইরা ধমক দেয়, মা বাবাকে, মা বাবার সাথে অশ্লীল ভাবে কথাবার্তা বলে, মা বাবাকে গালি দেয়। জোরে বলেন ঠিক কিনা? আমার ভাই আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন বলেন, রিদাল রাব্বি ফি রিদাল ওয়ালিদ ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদ। যে সকল বান্দা বান্দিরা তাদের মা, তাদের উপর মা বাবা খুশি নাই, আমার আল্লাহ তাআলা তার উপর খুশি নাই। যে সকল বান্দা বান্দিরা তাদের উপর মা বাবা খুশি, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া জান্নাত ওয়াজিব করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা গভীর মনোযোগ, আপনাদের মা বাবার পায়ের নিচে আপনার জান্নাত আর জাহান্নাম। আমার ভাইরা, হুমা নারুকা হুমা জান্নাতুকা, আপনার মা বাবার কদমের নিচে আপনার জান্নাত আর আপনার জাহান্নাম। রে যুবক ভাইরা, আপনাদেরকে লক্ষ্য করে বলি, আপনি আপনার মা বাবা যদি আপনার উপর যদি নারাজ থাকেন, আপনার মা বাবাকে খুশি করবেন, তাজিম করবেন, বৃদ্ধ হওয়ার পরে মহব্বত করবেন। আর যদি আপনার মা বাবা আপনার উপর যদি খুশি না থাকেন, তাহলে আপনার কোনো ইবাদত বন্দেগী কোনো কিছুই আমার আল্লাহর কাছে কবুল হবে না, মঞ্জুর হবে না। আকাশের মধ্যে ঘুরতে থাকবে। যেইভাবে স্ত্রী স্বামীকে না বলে রোজা রাখে আমার ভাইরাও, ওই রোজাটি যেইভাবে আকাশের মাঝে ঘুরতে থাকে আমার ভাইরা, ঠিক তদ্রূপ ওইভাবে ওই লোকটার আমলগুলি ওইভাবে আকাশের মাঝে ঘুরতে থাকবে, আল্লাহর কাছে পৌঁছবে না।